আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? তোমাদের সামনে আর একটা নতুন CS র্যাঙ্কের ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমি আছি মনে হয় 43 স্টার। তো তোমাদের সামনে একটা ম্যাচ কিন্তু খেলবো। তো প্রথম রাউন্ডে কিন্তু আমি এই দিক দিয়ে এসে কাটানো দিয়ে একটা প্লেয়ারে নক করি। নক করার পর আমার টিমমেটটা আমি রিল্যাক্সে রিভাইভ দিচ্ছি। পর আর একটা প্লেয়ার এসে কিন্তু আমার ভাই মাইরা দেয়। এর সাথে দ্বিতীয় রাউন্ডটা কিন্তু আমরা জিতে যাই। কিন্তু ভাই আমি ভাই এই ম্যাচে ভাই কিলই পাচ্ছি না ভাই। এই রাউন্ডটেও কিন্তু ভাই আমি কিল পাচ্ছি না, কিল পাচ্ছি না। সামনে একটা প্লেয়ার ছিল, তাকে কিন্তু আমি একে হেডশট মেরে মেরে দেই। তারপরে আমরা এই রাউন্ড জেতার পর আমরা কিন্তু তিনটা রাউন্ড জিতে যাই। এই রাউন্ডে কিন্তু আমি এই দিক দিয়ে আসি, এই দিকে আশেপাশে প্লেয়ার ছিল ভাই, একটাকে হেডশট মেরে দেয় ভাই, দুইটা নক, দুইটা নক গুলাল মারে মারে তারপরে কিন্তু মারার জন্য যাবে নিচের প্লেয়ার লাগে ভাই। এর সাথে আমরা এই ম্যাচটা কিন্তু রিল্যাক্স জিতে যাই। এই দিক থেকে তো কিন্তু আমি চারদিক থেকে মার খাওয়ার পরেও কিন্তু একটা প্লেয়ার আমি হেডশট মেরে কিন্তু মরে যাই। মারার পরেও কিন্তু এই রাউন্ডটা আমরা হেরে যাই, হেরে যাওয়া। তারপর এই রাউন্ডে কিন্তু কিল পাই না। লাস্টে কিন্তু MP5 দিয়ে কিন্তু একটা প্লেয়ারের আমি জুম করে মেরে দেই। এর সাথে কিন্তু আমাদের ফার্স্ট রাউন্ড জেতা হয়ে যায়। এই রাউন্ডে আবার টিমমেটরাই কিন্তু ম্যাচ জিতে দেয়। এর সাথে আমাদের দুই রাউন্ড হয়ে যায়। এই আগের ম্যাচ থেকে আমার এই ম্যাচটা আরও বিরক্তিকর, কিন্তু এই ম্যাচে কিন্তু আমরা তিনটা রাউন্ড জিতে গেছি অলরেডি। এইটা লাস্ট রাউন্ড, এই রাউন্ডে কিছু কিল করতেই হবে। কিন্তু একটা প্লেয়ারটাকে কিন্তু শেষমেশ একটা প্লেয়ার আমি নক করি। নক করে তার কাছ থেকে কিছু লুটলে আর মাত্র দুইটা এনিমি ভাই, আর একটা মাত্র ভাই, কী দিয়ে কী খেলা দিচ্ছে আমার টিমমেট। আর একটা প্লেয়ারে কিন্তু নক করে, নক প্লেয়ার কনফার্ম দেয়। তারপরে কিন্তু এই রাউন্ডটা আমরা ম্যাচ জিতে যাই। তো দুইটা ম্যাচ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবো। আমার খেলা ভালো হয় নাই, এটার জন্য দুঃখিত। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।